সো গাইজ, আজকে আমি যেটা আনবক্সিং করতে চলেছি, এটাকে পাওয়ার জন্য আমি 3 বছর ধরে তপস্যা করছি। সো আজকে ফাইনালি আমার হাতের সামনে। সো চলো এটাকে এখন আনবক্সিং করি, তারপরে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। সো চলো তাহলে করা যাক। চলো খুব যত্ন সহকারে এটাকে আনবক্সিং করব। সো গাইস, দেখতে পাচ্ছ fs i6x transmitter. এটা কোন দিক দিয়ে খুলবো? ও guys, feelings, yeah awesome feelings. দেখতে পাচ্ছ আমাদের এটা হলো মেনু কার্ড। এখানে অনেক রকম ডিটেলস দেওয়া আছে এটার বিষয়ে। এটাকে রাখি সাইডে। এটা হলো আমাদের ইউএসবি কেবল। এটা দিয়ে আমরা আমাদের ল্যাপটপ বা পিসির মধ্যে এটা দিয়ে সিস্টেম ঠিক করতে পারবো, আপডেট করতে পারবো। খোলা যাক। সো গাইস, দেখতে পাচ্ছ মেন প্রজেক্ট অ্যান্ড এই যে আমাদের রিসিভার। ও ফিলিংসই অন্যরকম। এই যে এটা হলো আমাদের 10 চ্যানেলের একটি রিসিভার। এটা দিয়ে আমরা 10টা মোটর কন্ট্রোল করতে পারবো। এই যে আমাদের ট্রান্সমিটার, এখানে ডিসপ্লে আছে, সুন্দর। তো বন্ধুরা, এখন এটার মধ্যে আমরা 4টে পেন্সিল ব্যাটারি সেট করতে হবে। তো চলো ব্যাটারিগুলোকে আমরা সেট করে দিই।
সুন্দর, দেখতে পাচ্ছ সুন্দরভাবে অন হয়ে গেছে। এটাকে রাখি সাইডে। এখন আমরা এই রিসিভারটাকে ওপেন করি। এটার সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের একটি বাইন্ডিং সুইচ দেওয়া আছে, বাইন্ডিং কি বলতে পারো। এটা হলো আমাদের 10 চ্যানেলের রিসিভার, এরকম সুন্দর। আর এই যে একটি কেবল, ইউএসবি কেবল, হ্যাঁ এরকম। তো চলো এটা দিয়ে আমরা কিছু কন্ট্রোল করে দেখি কীরকম কন্ট্রোলিং হয়। সো বন্ধুরা, এখন আমরা এই রিসিভারটার সঙ্গে ট্রান্সমিটারের বাইন্ডিং করব। সো এটাকে এখন কি করে করব দেখাচ্ছি। এটা হলো বাইন্ডিং কি। আমরা এখানে 4 ভোল্ট থেকে 6 ভোল্ট পর্যন্ত দিতে পারবো ডিসি। সো আমার কাছে এখানে একটি লিথিয়াম ব্যাটারি আছে, সো এটা দিয়ে আমরা পাওয়ার দিব। তো চলো পাওয়ার দিই। সবার উপরের লাইনটা সিগন্যাল, মিডিলেরটা হলো প্লাস আর সবার নিচেরটা হলো মাইনাস। 5 ভোল্ট পাওয়ার দেওয়ার জন্য আমরা এখানটায় প্লাস আর মাইনাসের জায়গায় লাগিয়ে দেবো। যে কোনো এক নাম্বার চ্যানেল লাগিয়ে দিলেই হবে। এক নাম্বার চ্যানেলেই লাগাচ্ছি। সরি, প্রথমে মাইনাসটা লাগাই। দেখতে পাচ্ছ লাইটটা ব্লিঙ্ক করছে। বাইন্ডিং কিটা লাগিয়ে দিই। এখন আমরা এই ট্রান্সমিটার এখানে বাইন্ডিং সুইচ আছে, তো বাইন্ডিং সুইচটাকে প্রেস করে আমরা ট্রান্সমিটারটাকে অন করব। দেখতে পাচ্ছ বাইন্ডিং সুইচ অন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে পাওয়ারটা ডিসকানেক্ট করে দিই এবং বাইন্ডিং সুইচটাও খুলে দিলাম। তারপরে আমরা ট্রান্সমিটারের সুইচটা অন করে দেবো, অফ করে দেবো। সো আমাদের এই রিসিভারের সঙ্গে ট্রান্সমিটার বাইন্ডিং হয়ে গেছে। আমাদের ব্যাটারি পাওয়ারটা কম বলে এখানে দেখাচ্ছে, এখানে আওয়াজ করছে। সো বন্ধুরা, দেখতে পারলে আমরা এই ট্রান্সমিটারের সঙ্গে রিসিভারটা বাইন্ড করে ফেলেছি। তো এখন আমরা যে 3 ভোল্টের এই ব্যাটারিটি লাগিয়েছিলাম, সেই ব্যাটারিটি পাওয়ার খুব কম, সেই জন্য এই ট্রান্সমিটারে আওয়াজ করছিল। সো এখন আমরা এখানে 5 ভোল্ট দিব, প্রপার 5 ভোল্ট। এই যে 5 ভোল্টের জন্য আমরা এরকম দুটো 3.7 ভোল্টকে অ্যাটাচ করে বানিয়ে নিয়েছি। এখন এখানটায় আমরা 5 ভোল্ট দেব, এটা মাইনাস। আমরা প্রথমে ট্রান্সমিটারের পাওয়ারটা অন করি। অন হয়ে গেছে। এখন আমরা এই রিসিভারটার মধ্যে পাওয়ার দেব। দেখতে পাচ্ছ রিসিভারের লাইটটা একদম সলিড হয়ে গেছে, তার মানে আমাদের ট্রান্সমিটারের সঙ্গে রিসিভারটা বাইন্ড হয়ে গেছে। সো এখন আমরা এই রিসিভার দিয়ে কিছু কন্ট্রোলিং করে দেখব। এই সার্ভো মোটরটাকে আমরা কন্ট্রোল করব। সো চলো এই সার্ভো মোটরটাকে কন্ট্রোল করি। আমরা 1 নাম্বার চ্যানেলে এই সার্ভো মোটরটাকে সেট করব। দেখতে পাচ্ছ এখানে সবার উপরের লাইনটা সিগন্যাল ওয়্যার, তো সেই জন্য আমরা হলুদ তারটা এখানে সার্ভো মোটরের সিগন্যাল ওয়্যার, তো সেটাকে উপরের দিকে রেখে আমরা এটাকে অ্যাটাচ করব। সেট হয়ে গেছে। এখন সার্ভো মোটরটা দেখো, এই যে এটা সুন্দরভাবে রোটেট করছে, দেখতে পাচ্ছ একদম সলিড। তো বন্ধুরা, আমাদের এই fly sky i6x ট্রান্সমিটারের আনবক্সিংটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।